এবারও আমেরিকা আয়োজিত গণতন্ত্র সম্মেলনে বাংলাদেশ দাওয়াত পায়নি। এর আগের বারও বাংলাদেশ দাওয়াত পায়নি, এইবারও দাওয়াত পেল না। কিছুদিন আগে বাংলাদেশ থেকে ঘুরে গেলেন ডোনাল্ড লু। তিনি এসে সরকারের সাথে, সরকারের মন্ত্রীদের সাথে দেখা করেছেন। ওই সময় awami league এর মন্ত্রী এমপিরা মনে করেছিল যে আমেরিকা সবকিছু ভুলে গিয়েছে, আবারও আমাদেরকে তারা গ্রহণ করেছে। তারা বিভিন্নভাবে প্রচার করছিল যে bnp র সাথে, অন্যান্য দলের সাথে ডোনাল্ড লু সাক্ষাৎ করেনি। তারা খুব ইতিবাচকভাবে এই বিষয়গুলো গণমাধ্যমে তুলে ধরছিল। যদিও আমরা এর আগে দেখেছি বিভিন্ন সময় awami league এর মন্ত্রী এমপিরা সভা সমাবেশে নানানভাবে সমালোচনা করেছে। বিশেষ করে র্যাবের উপর যখন নিষেধাজ্ঞা আসলো, নিষেধাজ্ঞা আসার পর থেকেই আমেরিকা নানানভাবে সমালোচনা শুরু করলো। তারা বলা শুরু করলো যে আমেরিকা আমাদের শত্রু, আমেরিকা মহান মুক্তিযুদ্ধের সময় তারা পাকিস্তানের পক্ষ নিয়েছিল, আমাদেরকে তারা সমর্থন দেয়নি। নানানভাবে নানান কথাবার্তা বলা শুরু করছিল। এমনকি awami league এর সাধারণ সম্পাদক obaidul quader সাহেব হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছিল, আমরাও নিষেধাজ্ঞা দিতে জানি, আমেরিকাকে উদ্দেশ্য করে এই কথা বলেছিল। আপনারা জানেন যে এর আগে আমাদের পররাষ্ট্রমন্ত্রী তিনি আমেরিকায় গিয়েছিলেন। আমেরিকায় গিয়ে তিনি আমেরিকার পররাষ্ট্রমন্ত্রীর এক প্রকার হাতে পা পর্যন্ত ধরেছিলেন। তিনি বলেছিলেন যে আমার ঘর ছিল না, বাড়ি ছিল না, আমার চাকরি ছিল না, আমেরিকা আমাকে ঘর বাড়ি চাকরি দিয়েছিল। এমনকি awami league সরকারকে ক্ষমতায় আনার জন্য তিনি তদবির করেছিলেন, কিন্তু সেই তদবিরে কোনো কাজ হয়নি। আমেরিকার সোজা সাপটা কথা হলো যে বাংলাদেশে অবশ্যই গণতন্ত্র থাকতে হবে, সকল দলের অংশগ্রহণে একটি অংশগ্রহণমূলক নির্বাচন হতে হবে। এই কথা আমেরিকা সোজা জানিয়ে দিয়েছে। তারপরেও এই সরকার গণতন্ত্রের ধার ধারছে না। এই যে দুই দুইবার পরপর দুই দুইবার আমাদেরকে দাওয়াত দিল না, একশো দশটি রাষ্ট্রকে দাওয়াত দিয়েছে, সেই তালিকার মধ্যে বাংলাদেশ নাই। বাংলাদেশ আজকে উত্তর কোরিয়ার মতন অবস্থানে রয়েছে আমেরিকার কাছে। উত্তর কোরিয়া যেভাবে একটি কর্তৃত্ববাদী রাষ্ট্র, বাংলাদেশকেও তারা উত্তর কোরিয়ার মতন কর্তৃত্ববাদী রাষ্ট্র হিসেবেই দেখছে। কারণ বাংলাদেশে নির্বাচন নাই, নির্বাচনকে নির্বাসনে পাঠিয়ে দিয়েছে। চোদ্দ সালে একশো তিপ্পান্নটি আসনে বিনা প্রতিযোগিতায়, বিনা প্রতিদ্বন্দ্বিতায় awami league এর এমপি হয়ে জাতীয় সংসদে গিয়েছিল নির্লজ্জের মতন। আঠারো সালে যে ভোট চুরির নির্বাচন, গেলেন ডোনাল্ড লু, তিনি এসে সরকারের সাথে, সরকারের মন্ত্রীদের সাথে দেখা করেছেন। ওই সময় আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা মনে করেছিল যে আমেরিকা সবকিছু ভুলে গিয়েছে, আবারও আমাদেরকে তারা গ্রহণ করেছে। তারা বিভিন্নভাবে প্রচার করছিল যে bnp র সাথে, অন্যান্য দলের সাথে ডোনাল্ড লু সাক্ষাৎ করেনি। তারা খুব ইতিবাচকভাবে এই বিষয়গুলো গণমাধ্যমে তুলে ধরছিল। যদিও আমরা এর আগে দেখেছি বিভিন্ন সময় আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা সভা সমাবেশে নানানভাবে সমালোচনা করেছে। বিশেষ করে র্যাবের উপর যখন নিষেধাজ্ঞা আসলো, নিষেধাজ্ঞা আসার পর থেকেই আমেরিকা নানানভাবে সমালোচনা শুরু করলো। তারা বলা শুরু করলো যে আমেরিকা আমাদের শত্রু, আমেরিকা মহান মুক্তিযুদ্ধের সময় তারা পাকিস্তানের পক্ষ নিয়েছিল, আমাদেরকে তারা সমর্থন দেয়নি। নানানভাবে নানান কথাবার্তা বলা শুরু করছিল। এমনকি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক obaidul quader সাহেব হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছিল, আমরাও নিষেধাজ্ঞা দিতে জানি, আমেরিকাকে উদ্দেশ্য করে এই কথা বলেছিল। আপনারা জানেন যে এর আগে আমাদের পররাষ্ট্রমন্ত্রী তিনি আমেরিকায় গিয়েছিলেন। আমেরিকায় গিয়ে তিনি আমেরিকার পররাষ্ট্রমন্ত্রীর এক প্রকার হাতে পা পর্যন্ত ধরেছিলেন। তিনি বলেছিলেন যে আমার ঘর ছিল না, বাড়ি ছিল না, আমার চাকরি ছিল না, আমেরিকা আমাকে ঘর বাড়ি চাকরি দিয়েছিল। এমনকি awami league সরকারকে ক্ষমতায় আনার জন্য তিনি তদবির করেছিলেন, কিন্তু সেই তদবিরে কোনো কাজ হয়নি। আমেরিকার সোজা সাপটা কথা হলো যে বাংলাদেশে অবশ্যই গণতন্ত্র থাকতে হবে, সকল দলের অংশগ্রহণে একটি অংশগ্রহণমূলক নির্বাচন হতে হবে। এই কথা আমেরিকা সোজা সাপটা জানিয়ে দিয়েছে। তারপরেও এই সরকার গণতন্ত্রের ধার ধারছে না। এই যে দুই দুইবার পরপর দুই দুইবার আমাদেরকে দাওয়াত দিল না, একশো দশটি রাষ্ট্রকে দাওয়াত দিয়েছে, সেই তালিকার মধ্যে বাংলাদেশ নাই। বাংলাদেশ আজকে উত্তর কোরিয়ার মতন অবস্থানে রয়েছে আমেরিকার কাছে। উত্তর কোরিয়া যেভাবে একটি কর্তৃত্ববাদী রাষ্ট্র, বাংলাদেশকেও তারা উত্তর কোরিয়ার মতন কর্তৃত্ববাদী রাষ্ট্র হিসেবেই দেখছে। কারণ বাংলাদেশে নির্বাচন নাই, নির্বাচনকে নির্বাসনে পাঠিয়ে দিয়েছে। চোদ্দ সালে একশো তিপ্পান্নটি আসনে বিনা প্রতিযোগিতায়, বিনা প্রতিদ্বন্দ্বিতায় আওয়ামী লীগের এমপি হয়ে জাতীয় সংসদে গিয়েছিল নির্লজ্জের মতন। আঠারো সালে যে ভোট চুরির নির্বাচন, বিদেশিরা জানে, বিদেশিরা বলছে যে আঠারো সালে কোনো ভোট হয়নি। আপনারা দেখেছেন যে এর আগে জাপানি রাষ্ট্রদূত তিনি কি বলেছেন? তিনি বলেছেন আঠারো সালে যে পুলিশকে ব্যবহার করে, প্রশাসনকে ব্যবহার করে ভোট চুরি হয়েছে সেই সম্পর্কে আমরা জানি। আজকে বিশ্ববাসী আমাদেরকে ঘৃণা করছে, আমাদেরকে লজ্জা দিচ্ছে, আমাদেরকে হেয় করছে, কারণ আজকের বাংলাদেশে গণতন্ত্র নাই। শুধুমাত্র দেশের মানুষই না, আজকে সবাই জানে আজকে বাংলাদেশে ভোট নাই, ভোটের অধিকার নাই। এই যে উপনির্বাচন হলো, এই উপনির্বাচনে আমরা দেখলাম যে নতুন নতুন model, Rangpur model, Brahmanbaria model, Bogura model, যেখানে বগুড়াতে hero alam জিততে জিততে হেরে গেল। ব্রাহ্মণবাড়িয়ায় দেখলাম বলা হলো যে নৌকা এবং কলার ছড়ি এক, আপনারা সবাই কলার ছড়িতে ভোট দেন। bnp থেকে বহিষ্কৃত একজন নেতাকে আজকে কোলে তুলে কোলে কোলে তুলে নাচানো হচ্ছে। আমি দেখলাম গত পরশুদিন একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে এই কলার ছড়ি মার্কা নিয়ে পাশ করা আব্দুস সাত্তার সাহেব কথা বলছে কথা বলতে পারছেন না, কাঁপাকাঁপি করছেন, মাইক ঠিক মতন ধরতে পারছেন না। আইনমন্ত্রী কি করলেন, তার মাইকটা ধরে তিরিশ সেকেন্ড মতন মুখের কাছে রাখলেন। এই হচ্ছে অবস্থা। একজন বহিষ্কৃত bnp থেকে বহিষ্কৃত একজন ব্যক্তিকে তারা মাত্র ষোলো দশমিক দশ শতাংশ ভোটে পাশ করালেন। মানুষ ভোট দিতে যায়নি। awami league বলেছিল তোমরা ভোট কেন্দ্রে আসো, ভোট দাও, কলাশ্বরী মানে নৌকা, কলাশ্বরীকে পাশ করাও, কিন্তু মানুষ ভোট বর্জন করেছে। আজকে awami league এর জনসমর্থন awami league এর জনসমর্থন মাত্র পাঁচ শতাংশের কাছাকাছি নেমে এসেছে। কারণ এই দলটি গণমানুষের দল হলেও এই দলটি এখন গণবিরোধীদের দলে পরিণত হয়েছে। এই দলটি এখন মানুষের দল, মানুষের যে ধরনের অধিকার ভিত্তিক একটি দল ছিল সেই অধিকার ভিত্তিক দল আর নেই। এই দল এখন ভোট চুরি করে, এই দল এখন মানুষকে নির্যাতন নিপীড়ন করে, এই দল এখন ভোট কেন্দ্র দখল করে। এমনকি ধানের শীষ প্রতীকে ভোট দিলে এই দলের গুন্ডা পান্ডারা গৃহবধূকে গণধর্ষণের মতন ঘটনা ঘটায়। এগুলো কি জানে না? আজকে আমাদের জন্য অত্যন্ত লজ্জার, অত্যন্ত দুঃখের সংবাদ যে আমেরিকা আমাদেরকে কর্তৃত্ববাদী রাষ্ট্র মনে করছে, যে গুনছে না। আজকে আমাদেরকে নানানভাবে আজকে আমেরিকা আমাদেরকে কিন্তু আমাদের এই কারণে কিন্তু আমরা নানান ধরনের ক্ষতিগ্রস্ত হচ্ছি অর্থনৈতিকভাবে, যখন আমেরিকা বাংলাদেশকে কর্তৃত্ববাদী রাষ্ট্র হিসেবে দেখে। অনেক টোকার, অনেক তেলবাজ অনেক কথা বলবে, অনেক লেখালেখি করবে, তারা বলবে যে বাংলাদেশ অনেক এগিয়ে গেছে, অনেক উন্নত হয়েছে। আরে ভাই, যে দেশে গণতন্ত্র নাই, ভোট নাই, সে দেশের কিসের উন্নয়ন হয়েছে? এই কালভার্ট, মেট্রো রেল এগুলো আপনারা করেছেন আর বলছেন বিশাল উন্নতি করেছে, এগুলো কোনো উন্নয়ন না। জনগণের ভ্যাট এবং ট্যাক্সের টাকায় এগুলো ধারাবাহিকতা। এগুলো bnp যখন ক্ষমতায় ছিল ব্রিজ হয়েছে, bnp যখন ক্ষমতায় ছিল কালভার্ট হয়েছে, bnp যখন ক্ষমতায় ছিল এরকম অনেক কিছু হয়েছে। আপনারা ক্ষমতায় এসেছেন, সেই ধারাবাহিকতা, অবকাঠামোগত উন্নয়ন, এগুলো স্বাভাবিক। কিন্তু এই উন্নয়নকে আমি চিবিয়ে খাবো? আমার পেটে ভাত নাই, আমার পেটে লাথি মারছেন, বিদ্যুতের দাম বাড়াচ্ছেন, গ্যাসের দাম বাড়াচ্ছেন, প্রত্যেকটা জিনিসের দাম বাড়িয়েছেন। আজকে মানুষের নাভিশ্বাস উঠেছে। আর উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন। আপনারা বলছেন যে উন্নয়ন প্রসার করতে হবে। awami league এর নেতাকর্মীদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যে উন্নয়ন ঢাক ঢোল বাজিয়ে মাইকিং করে উন্নয়ন প্রচার করতে হবে। যে দেশে এত উন্নয়ন হয় সে দেশে কি প্রচার করতে হয়? মানুষের চোখে পড়ে না? উন্নয়নের নামে লুটপাট হয়েছে, উন্নয়নের নামে মানুষের পকেট কেটে মানুষকে গরিব বানিয়ে দেওয়া হয়েছে, গরিবের হক মেরে খাওয়া হয়েছে। উন্নয়নের নামে, এই যে প্রকল্পের নামে আপনারা লুটপাট করেছেন, বালিশ কাণ্ড এগুলো মানুষ ভুলে গিয়েছে, পদ্মা কাণ্ড এগুলো মানুষ ভুলে গিয়েছে। মানুষ ভুলে যায়নি, উন্নয়ন হয়েছে, তবে কিসের উন্নয়ন? দুর্নীতির উন্নয়ন হয়েছে। আজকে একের পর এক আপনারা দুর্নীতির দিক থেকে এগিয়ে যাচ্ছেন। বিশ্ব গণমাধ্যম আপনারা দুর্নীতির দিক থেকে ব্যাপকভাবে উন্নয়ন করছেন। আজকে আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা তারা উন্নয়ন করেছে, কিন্তু সাধারণ জনগণের ওই অর্থে কোনো উন্নয়ন হয়নি। যাই হোক, আমি কথা বাড়াবো না। যারা কথাগুলো শুনছিলেন আপনারা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আমরা মনে করি যে দেশের মানুষ অত্যন্ত কষ্টের মধ্যে রয়েছে। আজকে দেশে যদি গণতন্ত্র থাকতো, একটি গণতান্ত্রিক সরকার যদি ক্ষমতায় থাকতো, তাহলে এভাবে মানুষের কষ্ট কখনোই থাকতো না, কখনোই থাকতো না। আজকে আমরা যে বিদেশিদের সাহায্য সহযোগিতা, সেগুলো আমাদের এক প্রকার পাওয়া বন্ধ হয়ে যাচ্ছে, শুধুমাত্র কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা কায়েম হওয়ার কারণে। এই সরকার আজকে ক্ষমতায় থাকার জন্য আজকে বিদেশিদের ধার ধারছে না। আপনারা দেখেছেন যে ইউরোপ ইউরোপীয় ইউনিয়ন ইন বাংলাদেশ, ইউরোপীয় ভুক্ত যে দেশগুলো রয়েছে, যাদের রাষ্ট্র আপনার তাদের রাষ্ট্রদূতগুলো, তারা একটি বিবৃতি দিয়েছে। এর আগে সতেরোটি পশ্চিমা দেশ মিলে বিবৃতি দিয়েছিল। টুইটারে সেখানে আমি একটি পোস্ট দেখলাম, ইউরোপীয় ইউনিয়ন ইন বাংলাদেশ এই নামে একটি টুইটার থেকে টুইটার পেজ থেকে পোস্ট করা হয়েছে যে বাংলাদেশে যে পাল্টাপাল্টি সমাবেশ হচ্ছে, এই যে রক্তক্ষয়ী যুদ্ধ হচ্ছে, এই যে নির্যাতন নিপীড়ন হচ্ছে, এই যে ভিন্ন মতের মানুষকে দোষারোপ করা হচ্ছে, মানে বিভিন্ন গ্যারেজ থেকে পুরাতন মোটরসাইকেল কুড়িয়ে এনে আওয়ামী লীগের কার্যালয়ের সামনে রাখা হচ্ছে, আর সেগুলো পুড়িয়ে দোষ দেওয়া হচ্ছে bnp র নেতাদের এবং তাদের নামে মামলা দেওয়া হচ্ছে। bnp র ভারপ্রাপ্ত দপ্তর সম্পাদক এই অভিযোগ করেছে, আজকে প্রথম আলোতে প্রকাশ পেয়েছে। অর্থাৎ bnp র নেতাকর্মীদেরকে মামলা দিয়ে ঘরে ঢোকানোর জন্য নানানভাবে চেষ্টা করা হচ্ছে। এর আগে দেখলাম যে সাবেক তথ্যমন্ত্রী তরিকুল ইসলামের ছেলে অমিত সাহেব, তার উপর যেভাবে হামলা হয়েছে, যশোরে যেভাবে হামলা হলো, সেই ভিডিও আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। bnp র নেতাকর্মীদের উপর নানানভাবে জবরদখল চলছে, তাদের উপর নির্যাতন নিপীড়ন চলছে, মামলা দিয়ে গ্রেপ্তার চলছে। ঠিক একইভাবে আমাদের উপরে এই ধরনের ঘটনা ঘটছে। আমাদের নেতাকর্মীদেরকে মামলা দেওয়া হচ্ছে, আমাদের নেতাকর্মীদের নামে মিথ্যা এবং হয়রানিমূলক বিভিন্নভাবে মামলা দেওয়া হচ্ছে, তাদেরকে নানানভাবে মানে হচ্ছে। আমরা গত দশ ডিসেম্বর বিদ্যুৎ এবং গ্যাসের যে দাম বাড়ানো হয়েছে তার প্রতিবাদে আমরা প্রত্যেকটা জেলায় সমাবেশ দিয়েছিলাম। বিভিন্ন জায়গায় হামলা হয়েছে, কার্যালয় ভাঙচুর হয়েছে, বেধড়ক মারধর করা হয়েছে। এভাবে আমাদের উপরে, ভিন্ন মতের উপরে নির্যাতন নিপীড়ন চলছে। এই নির্যাতন নিপীড়নকে আমাদের রুখে দিতে হবে। যারা এভাবে আমাদেরকে হামলা মামলা করছে, একজোট হয়ে তাদেরকে প্রতিহত করতে হবে, আমাদের প্রতিবাদ করতে হবে। আজকে দেশকে আপনারা কর্তৃত্ববাদী রাষ্ট্র বানাচ্ছেন। দেশ তো কারোর বাবার নয়, দেশটা সবার।
এই দেশটা আমাদের সবার। ফেসবুক দেখছেন, লাইভ দেখছেন, ভিডিও দেখছেন, কিন্তু আপনারা রাস্তায় নামছেন না। মানুষ যখন আন্দোলনের ডাক দেয় আপনারা রাস্তায় নামেন না। এভাবে কি হবে? নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলন যেভাবে হয়েছিল ঠিক একইভাবে আমাদের রাস্তায় নামতে হবে, প্রতিবাদ করতে হবে। গণ অধিকার পরিষদ আজকে রাস্তায় রয়েছে, সংগ্রাম করছে। bnp সহ আজকে যারা ভিন্ন মতের দলগুলো রয়েছে তারা রাস্তায় নামছে, প্রতিবাদ করছে। জাতীয় পার্টির মতন যদি কেউ মনে করেন যে ভাগ বাটোয়ারা আর হালুয়া রুটির রাজনীতি করলেই আমাদের হয়ে যাবে, তাহলে ভুল। আজকে হয়তো আপনি লাভবান হচ্ছেন, কিন্তু আগামীকাল আপনি ধ্বংস হয়ে যাবেন। সেই ধ্বংসের হাত থেকে যদি নিজে বাঁচতে চান, জাতিকে বাঁচাতে চান, তাহলে রাজপথে নামুন। আল্লাহ হাফেজ।